এই সিজনের আগের এপিসোড থেকে আমরা জেনেছি বিশ্ব শিক্ষা ব্যবস্থার দুরবস্থার কথা, জেনেছি কেমন করে স্কুলে যাওয়ার ফলাফল স্বরূপ বর্তমান শিশুরা নিজেদের বুদ্ধিমত্তাকে ধূলিসাৎ করছে। পাশাপাশি আরও জানতে পেরেছি বর্তমান শিক্ষা ব্যবস্থা কিভাবে শেখার আগ্রহকে খুব সুনিপুণভাবে নষ্ট করে দিয়ে শিশুদের অন্তর্নিহিত গুণাগুণগুলিকে কলঙ্কিত করছে। ফলশ্রুতিতে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের অনেকেই হয়তো সুশিক্ষিত হয়ে উঠছে ঠিকই, কিন্তু ধীরে ধীরে স্বশিক্ষিতের উপস্থিতি বিলীনের হার আরও ব্যাপকভাবে বৃদ্ধি পাচ্ছে এবং কেনই বা বিদ্যাপীঠ থেকে তৈরি হচ্ছে রক্তমাংসে করা মানুষরূপী মেশিন। দ্বিতীয় সিজনের দ্বিতীয় এপিসোডে আমরা জানতে পারব বিশ্ব শিক্ষা ব্যবস্থার মূল অর্থায়নের উৎসসমূহ, এর পরিকল্পনা ও পরিচালনাকারী, তাদের অন্তর্নিহিত মূল উদ্দেশ্য এবং আরও জানতে চেষ্টা করব প্রচলিত শিক্ষা ব্যবস্থার উন্নতি কেনই বা খুব সহজে পরিলক্ষিত হচ্ছে না এবং এর থেকে সৃষ্ট সমস্যা হতে পরিত্রাণের পথের সম্বন্ধে। বিশ্বের অধিকাংশ উন্নয়নশীল দেশে শিক্ষার চেয়ে অন্যান্য খাতের অর্থনৈতিক গুরুত্ব বেশি বিবেচিত হয়। এর পিছনে অর্থনৈতিক অসচ্ছলতা অনেকাংশেই দায়ী। ঠিক এ কারণেই রম্যবাক্য হলেও তেতো সত্য হল, এসব উন্নয়নশীল দেশের শিক্ষামন্ত্রীকে সবসময় অর্থমন্ত্রীর দুয়ারে ধর্ণা দিতে হয়। চতুর্থ শিল্প বিপ্লবের এ যুগে এসে বলতে বাধ্য হচ্ছি, বিশ্ব শিক্ষা ব্যবস্থা যেন এক দুয়োরানী, যার অর্থ ও সম্পদহীন এবং অপূর্ণতায় পরিপূর্ণ একটি রাজকোষাগার রয়েছে। প্রগতিশীলদের ভাষায় বলতে পারি, a queen who is always disfavoured. বর্তমানে বিশ্বায়ন বা গ্লোবালাইজেশনের যুগ শুরু হওয়ার পরে এক দেশের মানুষের স্বাস্থ্য, শিক্ষা ইত্যাদি নিয়ে অন্য দেশের মাথা ব্যথা শুরু হয়ে গেছে। কখনো ভিয়েতনামের গার্মেন্টস শ্রমিকদের স্বাস্থ্য অথবা আফ্রিকার খনি শ্রমিকদের গড় আয়ু কিংবা ব্রাজিলের মাধ্যমিক শিক্ষার মান বিশ্ব অর্থনীতিতে বিলক্ষণ ম্যাটার করে। অষ্টাদশ শতাব্দীর শেষ প্রান্তিকে বিশ্ব শিক্ষা ব্যবস্থার প্রথম অর্থায়ন আসে বিখ্যাত মার্কিন অয়েল কিং, যিনি স্ট্যান্ডার্ড অয়েল কোম্পানির প্রতিষ্ঠাতা, পৃথিবীর সর্বপ্রথম বিলিয়নার, সর্বকালের সবচেয়ে ধনী আমেরিকান হিসেবে বিবেচিত জন ডেভিসন রকফেলারের কাছ থেকে। সেই আমলে তিনি $129 মিলিয়ন ব্যয় করে প্রথমবারের মতো জেনারেল Education বোর্ড তৈরি করেছিলেন, যা বিশ্ব শিক্ষা ব্যবস্থার গঠন প্রণালীতে খুবই উল্লেখযোগ্য অবদান রাখে। কিন্তু দুঃখের ব্যাপার হলো, তিনি এবং তার ফিলোসফি কখনো মানুষকে প্রকৃত শিক্ষায় শিক্ষিত করতে চাননি। তিনি কখনো বুদ্ধিজীবীদের জাতি চাননি, তৈরি করতে চেয়েছিলেন শুধু দক্ষ শ্রমিক। আর এই শিক্ষা ব্যবস্থাই ছিল তার দক্ষ শ্রমিক তৈরির প্রধান ও একমাত্র হাতিয়ার। এটা তো গেল প্রধান এবং প্রথম অর্থ বিনিয়োগকারীর ইচ্ছার কথা। আর একটু সামনের দিকে চোখ দিলে দুঃখের অবসান তো হবেই না, বরং কষ্টের কথা বলার মানসিকতাও থাকবে না। বলছি তৎকালীন জেনারেল Education বোর্ডের একজন বিশিষ্ট সদস্যের কথা, যার নাম ছিল ফ্রেডরিক টি গেটস। বোর্ডের সদস্য হওয়ার পরেও তিনি সবসময় বলতেন, এই শিক্ষা ব্যবস্থা কখনোই মানুষকে বা তাদের সন্তানদেরকে দার্শনিক বা জ্ঞানী কিংবা বিজ্ঞানের মানুষ বানানোর চেষ্টা করবে না। যদি কিছু করেই থাকে তো ফ্যাক্টরি ওয়ার্কার তৈরি করবে, যা দিয়ে সমগ্র জাতি উপকৃত হবে। অর্থাৎ বিদ্যাপীঠকে দক্ষ শ্রমিক তৈরির কারখানার রূপক হিসেবে ব্যবহার করা হয়েছে। বর্তমানে স্কুলগুলো প্রকৃত অর্থে এক একটি কারখানা, যেখানে দৈনন্দিন জীবনের চাহিদা অনুযায়ী পণ্য তৈরির কাঁচামাল হিসেবে নির্দ্বিধায় ব্যবহার করা হচ্ছে কোমলমতি শিশুদের। এক স্কুল থেকে আরেক স্কুলে পাঠ্যক্রম ও পাঠ্যপ্রক্রিয়া ভিন্ন হওয়া সত্ত্বেও ঘুরে ফিরে শিক্ষার্থীদের শিক্ষা দেওয়ার মৌলিক উদ্দেশ্য পূর্বের মতোই অপরিবর্তিত রয়ে গেছে। এই একবিংশ শতাব্দীতে এসেও তথাকথিত সর্বগুণান্বিত বিদ্যাপীঠ এবং কারখানার মডেলের সাদৃশ্যতা দেখলে হতবাক ও বিহ্বল হওয়া ছাড়া আর কিছুই করার থাকে না। হাস্যকর হলেও এটি বাস্তবতা যে বর্তমানে ইন্টারনেট ও কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ এআই এর যুগে চলমান বিশ্ব শিক্ষা ব্যবস্থা একদমই অপ্রাসঙ্গিক। আর এ কারণেই সাম্প্রতিক দশকগুলিতে বিশ্বজুড়ে হোমস্কুলিং ও অল্টারনেটিভ নন ট্র্যাডিশনাল, অর্থাৎ বাংলায় বলতে পারি বিকল্প ও অপ্রচলিত স্কুলগুলোর জনপ্রিয়তা খুবই দ্রুতগতিতে ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। উদাহরণস্বরূপ, যুক্তরাজ্যের এডুকেশন ডিপার্টমেন্টের পরিসংখ্যান অনুযায়ী 2022 সালে সর্বমোট 80,900 জন শিশু হোমস্কুলিং ও অল্টারনেটিভ নন ট্র্যাডিশনাল স্কুলগুলোর শরণাপন্ন হয়েছিল, যার বর্তমান সংখ্যা 2024 সালে বেড়ে হয়েছে 92,000-এরও বেশি। যুক্তরাষ্ট্রের অবস্থা তো আরও হতাশাব্যঞ্জক। 2024 সাল পর্যন্ত সর্বমোট 3.7 মিলিয়ন শিশু হোমস্কুলিংয়ের শরণাপন্ন হয়েছে, যা 2020 সালে ছিল মাত্র 2.65 মিলিয়ন। সেই তুলনায় অস্ট্রেলিয়া হলো মন্দের ভালো, যেখানে বর্তমানে 30,000 শিশু হোমস্কুলিংয়ের জন্য রেজিস্টার্ড, যা 5 বছর আগে ছিল মাত্র 21,437 জন। এভাবেই যদি মানুষ বিকল্প ও অপ্রচলিত স্কুলিংয়ের দিকে ক্রমাগত ঝুঁকে যেতে থাকে, তাহলে এই বিশাল বিশ্ব শিক্ষা ব্যবস্থা ধীরে ধীরে নিস্তেজ হয়ে পড়বে। হয়তো কাঠামোগত দিক থেকে কোথাও না কোথাও চোখে পড়বে ঠিকই, কিন্তু সবাই অবলীলায় এসব বিদ্যাপীঠকে আড়াল করে নিজস্ব গন্তব্যের পথে চলা শুরু করবে। ভিডিও শেষ প্রান্তে এসে আরেকটি পরিসংখ্যান জানাতে চাই, যা International Commission on Financing Global Education Opportunity নামে একটি অতি উচ্চ পর্যায়ের কমিটিতে প্রায় এক যুগ আগে উপস্থাপিত হয়েছিল। পৃথিবীর বিভিন্ন দেশের শান্তিবাদী প্রেশার গ্রুপ, অর্থাৎ সেসব গোষ্ঠী যারা সরকারি নীতিকে প্রভাবিত করতে পারে, তারা হিসাব কষে বের করেছে যে বিশ্বের মোট সামরিক ব্যয় থেকে মাত্র 8 দিনের ব্যয় হ্রাস করে শিশুদের শিক্ষার উদ্দেশ্যে ব্যয় করা হলে বিশ্বের প্রতিটি শিশুর জন্য বিনামূল্যে 12 বছর শিক্ষা প্রদানের সুব্যবস্থা সুনিশ্চিত করা সম্ভব।
মানবিক দৃষ্টিকোণ থেকে একটু আলোকপাত করলেই বুঝব, এখানে বিশ্বের সামরিক ব্যয় বন্ধ করার কথা বলা হয়নি, বরঞ্চ বর্তমানে যা ব্যয় হচ্ছে তার থেকে কিঞ্চিত ব্যয় কমালেই বিশ্বব্যাপী শিশুদের শিক্ষা প্রদান ব্যবস্থা সুনিশ্চিতকরণের মধ্য দিয়ে একটি অসাধ্য সাধন আরও অধিকতর সহজ হয়ে উঠবে। বর্তমান বিশ্বে বেশিরভাগ মানুষই আত্ম উন্নয়নের ব্যাপারে অধিক মনোযোগী। তাই শিক্ষাকে কেবল জীবিকা নিশ্চিতকরণের একটি মাধ্যম হিসেবে অথবা দক্ষতা অর্জনের উদ্দেশ্য হিসেবে বিবেচনা না করে বরং মানুষের আত্মিক, সামগ্রিক ও আর্থসামাজিক অবস্থার পরিবর্তনের একটি কার্যকর মাধ্যম হিসেবে কাজ করতে হবে। তবেই হবে প্রকৃত শিক্ষা ব্যবস্থার কার্যকর ও যুগোপযোগী অগ্রযাত্রা। পৃথিবী এখন বিশ্বাস করে যে বৈচিত্র্যের মাঝেই রয়েছে ঐক্য। ঠিক যেরকম রংধনুতে বিদ্যমান সাতটি রঙের নিজেদের মধ্যে কোনো মিল নেই, কিন্তু এই ভিন্ন ভিন্ন সাতটি রঙের একচ্ছত্র উপস্থিতিতেই কেবল রংধনুর উৎপত্তি। একইভাবে প্রগতিশীল ও ফলপ্রসূ শিক্ষা ব্যবস্থার জন্য শিশুদের শিক্ষা ব্যবস্থায় বৈচিত্র্যকেও প্রাধান্য দিতে হবে। তবেই হবে বিশ্ব শিক্ষা ব্যবস্থার উন্নতি। সবাইকে নিজেদের ভবিষ্যৎ প্রজন্ম ও দেশের স্বার্থ সমৃদ্ধতা এবং জনগণের স্বনির্ভরতা সহ বিশ্বায়নকে আরও ত্বরান্বিত করতে আমাদের এবারের ভিডিওর আলোচ্য বিষয়টি অত্যন্ত মননশীলতার সাথে চিন্তা করার অনুরোধ জানিয়ে এবারের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো কিছু নিয়ে। খোদা হাফেজ।